এই পৃথিবীতে প্রথম ধর্ম কোনটি ছিল? হিন্দু ধর্ম নাকি মুসলিম ধর্ম? মানুষের শুরু কোথা থেকে? ধর্মের শুরু কবে থেকে? এই প্রশ্নই আজ শত শত বছর ধরে মানুষকে ভাবায়। কেউ বলে হিন্দু ধর্মই সবচেয়ে প্রাচীন, কেউ বলে ইসলাম এসেছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। কিন্তু সত্যটা অনেক গভীরে। ইতিহাস বলছে ইসলাম নতুন কোনো ধর্ম নয়। ইসলাম সেই প্রথম দিন থেকেই আছে, যেদিন প্রথম মানুষ সৃষ্টি হয়েছিল, যেদিন আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। আদম আলাইহিস সালাম ছিলেন প্রথম মানুষ, প্রথম নবী, আর তার দাওয়াত ছিল একটাই, শুধু এক আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরিক করো না। এই একাত্মবাদ, এই তাওহিদই তো ইসলামের মূল ভিত্তি। মানুষ ভুল করেছে, পথ হারিয়েছে, তখন আল্লাহ একের পর এক নবী পাঠিয়েছেন। সব নবী একই কথা বলেছেন, আল্লাহ এক এবং তার ইবাদত করো। তাদের সময়ে কেউ ইসলাম শব্দটা ব্যবহার করেনি, কিন্তু তারা সবাই ছিলেন মুসলিম। কারণ মুসলিম মানে কি? যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। অর্থাৎ ইসলাম কোনো নতুন ধর্ম নয়, এটা হচ্ছে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আল্লাহর পাঠানো একমাত্র সত্য পথ। অন্যদিকে হিন্দু ধর্ম ইতিহাসে পরে আসে, যখন মানুষ পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ল, তখন আল্লাহর বার্তা বিকৃতি হতে শুরু করলো। মানুষ নিজেদের মতো করে ধর্ম বানালো, দেবতা বানালো, আর সেই ভুল ধারণাগুলো প্রজন্মের পর প্রজন্ম ছড়িয়ে পড়ল। কেউ সূর্যকে পূজা করতে শুরু করলো, তো কেউ গাছকে, আবার কেউ আগুনকে পূজা করতে শুরু করলো। কিন্তু ইসলামের মূল বার্তা কখনো বদলায়নি। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই। তাহলে এখন প্রশ্নের উত্তর স্পষ্ট, ইসলামই পৃথিবীর প্রথম ধর্ম, কারণ এটি সেই পথ যেটি আল্লাহ নিজ হাতে শুরু করেছিলেন আদম আলাইহিস সালামের মাধ্যমে। আর এই ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র পথ। আজ যারা সত্য খুঁজছে তাদের জন্য এই উত্তরই যথেষ্ট। ইসলাম কোনো জাতির ধর্ম নয়, ইসলাম মানবতার ধর্ম। আল্লাহ আমাদের সবাইকে সেই প্রথম আলোর পথে ফেরার তৌফিক দান করুন, আমিন। এই ধরনের আরও ইসলামিক অনুপ্রেরণা ভিডিও পেতে এবং ইসলামিক আজব ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে সঙ্গেই থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন।